প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ টপোলজি বইয়ের অধ্যায় ম্যাট্রিক জগৎ। এর একটি প্রশ্ন, এস এ আর খোলা, যেখানে a belongs to x comma d এবং r is greater than 0, অর্থাৎ এস একটা সেট, এস একটি স্ফেয়ার যার ব্যাসার্ধ আর এবং কেন্দ্র এ, অথবা প্রমাণ করো যে প্রত্যেক খোলা গোলক একটি খোলা সেট। ধরি এস এ কমা আর একটি খোলা গোলক এবং x belongs to S A R, S হচ্ছে স্ফেয়ার মানে গোলক, যেন d of x comma a r হয়, লেস দেন আর হয়, অর্থাৎ এক্স হতে এ এর দূরত্ব আর হতে ছোট। এখন দেখো, এটাকে যদি আমরা একটা চিত্রের মাধ্যমে প্রকাশ করি, তার আগে দেখি আমরা আর আর ড্যাশ সমান আর মাইনাস আর ড্যাশ সমান r minus d of x comma a 0 বসিয়ে পাই। দেখো এখানে আর হচ্ছে তুলনামূলকভাবে আর মাইনাস থেকে এটা বিয়োগ করার কারণে, তার মানে আরটা হচ্ছে কিন্তু ছোট গোলক, গোলকের ছোট একটা গোলকের ব্যাসার্ধ আর ড্যাশ। তাহলে r minus d x comma a distance, তো এস তাহলে কিন্তু যেহেতু ছোট গোলক, তাহলে কিন্তু বলতে পারি যে S x comma r dash S A R এর একটু উপসেট। এখান থেকে একটা বিন্দু নেই, সেই বিন্দুটা ওয়াই ধরি, কত y, y belongs to S x comma r dash এর জন্য D Y comma A less than or equal D Y comma X plus D X comma Y. এটা কীভাবে হলো এটা আমরা একটু দেখি একটা গোলকের মাধ্যমে। এই পুরো গোলকটাকে আমরা ধরেছি, দেখো এই পুরো গোলকটাকে আমরা ধরেছি কত, এ কেন্দ্র, আর ব্যাসার্ধ, এই গোলকের নাম হচ্ছে SAR। এখন এর ভিতরে আমরা এখানে একটা কেন্দ্র নিয়েছি এক্স, বিন্দু নিয়েছি এক্স, সেই এক্স হতে আর ড্যাশ দূরত্বে একটা বৃত্ত বা গোলক অঙ্কন করি, সেই গোলকটার ব্যাসার্ধ হচ্ছে আর ড্যাশ। এখানে একটা বিন্দু নিলাম ওয়াই, তাহলে এটা কিন্তু আমাদের একটা এই গোলকটা হলো এস কত এই আর ড্যাশ, এটা তাহলে দেখে আমরা এই এখানে একটা ত্রিভুজ হয়ে গেল। সেই ত্রিভুজটা কেমন দেখাচ্ছে যে এই ত্রিভুজটা এরকম, হ্যাঁ এরকম যদি চিন্তা করি এক্স, এটা ওয়াই, এটা এ। ম্যাট্রিক জগতের যে সংজ্ঞা অথবা ত্রিভুজের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুযায়ী বলতে পারি এই দূরত্বটা হচ্ছে এখান থেকে এই দূরত্বটা হচ্ছে ডি অফ ওয়াই এ, আর এই দূরত্বটা হচ্ছে কিন্তু এখান থেকে এই দূরত্বটা অর্থাৎ এক্স থেকে ওয়াই, এটা দূরত্ব হচ্ছে অথবা ওয়াই থেকে এক্স, এই দূরত্ব হচ্ছে কত ওয়াই কমা এক্স। এখানে যে দূরত্বটা আছে সেটা হচ্ছে এ কমা এক্স, দূরত্ব কত এ কমা এক্স। তাহলে আমরা ত্রিভুজের যে সংজ্ঞাটা ত্রিভুজের অনুযায়ী বলতে পারি ডি অফ ওয়াই এ যে কোনো এক বাহুর দৈর্ঘ্য অপর দুই বাহু অপেক্ষা, হ্যাঁ টপোলজির যে সংজ্ঞাটা আছে D Y X less than or equal D, আচ্ছা D Y A এইটুকু অপর দুই বাহু অপেক্ষা ছোট। তাহলে অপর দুই বাহু কত ডি ওয়াই, অপর দুই বাহু হচ্ছে D Y X Y X plus D Y A X, এরকম সেটাই আমি লিখেছি দেখো। অথবা এটাকে আমরা লিখতে পারি D of X comma A, সেটাই কিন্তু আমরা লিখেছি এখানে। এখানে লিখেছি D of Y A less than or equal D Y X plus D X A, এরকম লিখেছি। এখন দেখো ডি ওয়াই এ, এই D Y X, D Y X এটাকে ধরেছি আর ড্যাশ, DYS, এটাকে ধরেছি R dash plus D X A. যেহেতু ওয়াই এই গোলকের একটা উপাদান সেহেতু আমরা এটা ধরেছি, তাহলে আর ড্যাশ লেস দেন, এখন হয়ে গেল less than R dash plus D X A comma A. R dash সমান আমরা এখানে লিখেছি আর ড্যাশ সমান হচ্ছে R minus D X comma A, তাহলে আর ড্যাশ সমান হচ্ছে R minus D X comma A. এখন দেখো এটা এটা কাটা, তাহলে আমরা পেয়ে যাচ্ছি শুধু R D Y comma A less than R. আচ্ছা, তাহলে Y belongs to S of A comma R এর একটা উপাদান, সুতরাং এস এ আর এর একটি গোলক এস এক্স আর ড্যাশ, অর্থাৎ এই গোলকের ভিতরে এই গোলক থাকবে, অতএব এস এ আর খোলা, এই গোলকের ভিতরে গোলক থাকলে এটা কি বোঝা যাচ্ছে বলতো, এটা খোলা। যাক, আমাদের প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারছো। Atiq YouTube channel Atiq83 Math, এখানে তোমরা নক দাও। এটা একটা পেড কোর্স চলমান আছে, ইচ্ছা করলে এই পেড কোর্স তোমরা নিতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01571721978। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।